কৃষ্ণ। এক বৃদ্ধা মারা গেলেন, তাকে নিতে এলেন যমরাজ। বৃদ্ধা যমরাজকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাকে স্বর্গে নিয়ে যাবেন নাকি নরকে? যমরাজ হেসে বললেন, না স্বর্গে না নরকে, তুমি এই জন্মে এত ভালো কর্ম করেছ যে আমি তোমাকে সোজা ঈশ্বরের ধামে নিয়ে যাচ্ছি। বৃদ্ধা খুব খুশি হলেন, বললেন, ধন্যবাদ, তবে আপনার কাছে একটা অনুরোধ আছে। আমি যখন পৃথিবীতে ছিলাম অনেকবার স্বর্গ আর নরকের কথা শুনেছি, এবার সুযোগ এসেছে, তাই চাই একবার এই দুই জায়গা নিজে চোখে দেখে নিতে। যমরাজ বললেন, তুমি যেহেতু সৎগুণে পূর্ণ, তাই তোমার এই ইচ্ছেটাও পূর্ণ করব। চলো আমরা স্বর্গে আর নরকের পথ দিয়ে হেঁটে ঈশ্বর ধামে যাব। দুইজনেই যাত্রা শুরু করলেন। প্রথমে তারা পৌঁছালেন নরকে। নরকে প্রবেশ করেই বৃদ্ধা শুনলেন করুণ আর্তনাদ। চারপাশে মানুষ রুগ্ন, ক্লান্ত ও অতি দুর্দশাগ্রস্ত। তিনি এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমরা এত কষ্ট কেন? লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমরা এখানে আসার পর থেকেই একটা দিনও পেট ভরে খেতে পাইনি, ক্ষুধায় আত্মা ছটফট করছে। হঠাৎ বৃদ্ধার চোখ পড়ল এক বিশাল হাঁড়ির দিকে, যেটা ছিল প্রায় 300 ফুট উঁচু। তার উপর ঝুলছিল একটা বিশাল চামচ। হাঁড়ি থেকে ভেসে আসছিল অদ্ভুত সুগন্ধ। বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, এই হাঁড়িতে কি আছে? লোকটি বলল, এতে সুস্বাদু ক্ষীর আছে আর সবসময় তা পরিপূর্ণ থাকে। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তাহলে তোমরা খাও না কেন? পেট তো ভরে যাবে, খেতে পারতে তো। লোকটি কেঁদে ফেলল, বলল, ওই হাঁড়ি এত উঁচু, আমরা কেউ এর নাগালই পাই না। ক্ষীর দেখতে পাই, গন্ধ পাই, কিন্তু খেতে পারি না। এটাই আমাদের শাস্তি। বৃদ্ধার মন আক্রান্ত হয়ে উঠল। ভাবলেন, এত সুন্দর ক্ষীর থাকতেও মানুষ কষ্ট পাচ্ছে, হয়তো এটাই ঈশ্বরের দ্বন্দ্ব। তখন যমরাজ বললেন, চলো এবার আমাদের এগোতে হবে। তারপর তারা পৌঁছালেন স্বর্গে। স্বর্গে পৌঁছে বৃদ্ধা দেখলেন চারপাশে হাসি, আনন্দ, মানুষ সুখে আছে, সবার মুখে প্রশান্তির ছাপ। কিন্তু কিছু দূরে চোখ পড়তেই তিনি দেখলেন এখানেও ঠিক একই রকম 300 ফুট উঁচু হাঁড়ি, ঝুলছে বিশাল এক চামচ।
বৃদ্ধা অবাক হয়ে স্বর্গের এক বাসিন্দাকে জিজ্ঞাসা করলেন, এই হাঁড়িতে কি আছে? লোকটি হাসতে হাসতে বললেন, এটা হচ্ছে সুস্বাদু ক্ষীরের হাঁড়ি, ক্ষীরেই পরিপূর্ণ আছে। বৃদ্ধা হতবাক, বললেন, এত উঁচু হাঁড়ি, তাহলে তোমরা তো এটা খেতে পাওয়ার কথা নয়, তাহলে এত খুশি কেন? স্বর্গবাসী হেসে বলল, হাঁড়ি উঁচু, তাতে কি আসে যায়? ঈশ্বর আমাদের চারপাশে গাছপালা, বনজ সম্পদ দিয়েছেন। আমরা তাদের কাঠ কেটে জোড়া দিয়ে বড় বড় সিঁড়ি বানিয়েছি। সেই সিঁড়ি বেয়ে উঠে ক্ষীর নিয়ে আসি, তারপর সবাই মিলে ভাগ করে খাই। যমরাজের দিকে তাকালেন। যমরাজ মৃদু হেসে বললেন, দেখলে, স্বর্গ নরক ঈশ্বর সকলকে সমান দিয়েছেন। একই অবস্থা, একই সম্পদ, কিন্তু পার্থক্য করে আমাদের কর্ম। নরকে মানুষ অলস, পরিশ্রম করতে চায় না। তারা শুধু মুখের কাছে ক্ষীর চায়, কিন্তু নিজেরা কিছু করতে চায় না। তাই তারা ক্ষুধায় কষ্ট পায়। স্বর্গে মানুষ একে অপরকে সাহায্য করে, পরিশ্রম করে, পরিকল্পনা করে, তাই তারা সুখে আছে। এই পৃথিবীর নিয়মও তাই, যে কর্ম করে, পরিশ্রম করে, সেই পায় ফল। স্বর্গ আর নরকে আমরা নিজেরাই গড়ে নিই, ঈশ্বর তো সবার জন্য এক। শিক্ষা: স্বর্গ বা নরক কোনো নির্দিষ্ট জায়গা নয়, এটা নির্ভর করে আমাদের চিন্তা, মনোভাব এবং কর্মের উপর। নিজেই নিজের স্বর্গ গড়ে তুলি।